নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি শীতের নতুন ছোট আলু দিয়ে ডিম ও আলুর ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার ডিম ও আলুর ঝোল দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। ডিম ও আলুর ঝোল তৈরি করার জন্য আমি শীতের নতুন ছোট আলুকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিয়েছি খোসা সমেত ছোট আলু, ডিম ও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও একটু সামান্য একটু পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল অ্যাড করে ডিমটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করছি, কারণ প্রেসার কুকারে ডিম সেদ্ধ করলে অনেক সময় ডিম ফেটে যায়। একটু সামান্য একটু পরিমাণ যে কোনো তেল আপনারা অ্যাড করে ডিমটা সেদ্ধ করবেন, তাহলে ডিম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। ডিম আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর এবারে আমি ডিম ও আলুর খোসাকে ভালো করে ছাড়িয়ে নেব। আপনারা এইরকম ডিমের ঝোল রুটি, ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। ডিমের ও আলুর খোসা আমার খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রেসিপিটা আমি সর্ষের তেলে তৈরি করছি, কারণ সর্ষের তেলে ডিম ও আলুর ঝোল তৈরি করলে খেতে ভালো হয়। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার ও সামান্য একটু পরিমাণ লবণ। লবণ দিয়ে ডিমগুলো আমি প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে ডিমকে আমি ভেজে নিয়েছি। ডিম আমি তুলে রেখে দিয়েছি। এরপরে আবারও আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পরিমাণ মতো লবণ আমি প্রথমেই অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের ওপর, পরে আমি লবণ আর অ্যাড করব না। লবণ দিয়ে পেঁয়াজকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজকে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি পেঁয়াজকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব মিনিট দুয়েক নাড়াচাড়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের ওপর Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিচ্ছি সে যাতে করে কালারটা খুবই তরকারি সুন্দর হয়। দেখুন ভালো করে কাশ্মীরি রেড চিলি পাউডারের সঙ্গে আমি পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
টমেটো দিয়ে দিয়েছি আমি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনকে আমি একেবারে মিহি করে বাটিনি, একটু আধ বাটাই রেখেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ মতো ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে আমি সমস্ত কিছু মিক্সড করে দিচ্ছি। অ্যাড করছি সামান্য একটু পরিমাণ জল। যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি সেই কারণে আমি জল অ্যাড করছি। জল অ্যাড করে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি ঢাকা দিয়ে মশলাকে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজের ওপর লবণ অ্যাড করা আছে, ঢাকা দেওয়ার কারণে টমেটো খুব সফট হয়ে যাবে। ঢাকা আমি খুলে দিয়েছি। দেখুন টমেটো ভালো করে সফট হয়ে গেছে এবং মশলাও প্রায় কষানোই হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলু দেওয়ার পর আলু ও মশলাকে আমি খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন টমেটো কতটা সফট হয়ে গেছে। মশলার সঙ্গে আলুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, এতে করে মশলার ফ্লেভার আলুর মধ্যে সম্পূর্ণরূপে ঢুকে যাবে, খেতে খুবই সুন্দর হবে। ভালো করে মিনিট দুয়েক সময় ধরে আলুর সঙ্গে মশলাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, এতে করে আলু খানিকটা ভাজা ভাজাও হয়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই এই রকম শীতের নতুন ছোট আলু দিয়ে ডিম আলুর ঝোল তৈরি করবেন। ভালো করে আলু ও মশলা আমার কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে আমি আবারও খুন্তি দিয়ে মিক্সড করে দিচ্ছি। ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা, যাতে করে ডিমে ডিমে ডিম আলুর ঝোলের কারির মধ্যে একটা সুন্দর ফ্রেশ ফ্লেভার আসে। মিনিট দুয়েক সময় ফুটে গেলে ঝোলটা আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আবারও মিনিট দুয়েক সময় আমি লো ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। দেখুন আমার রেসিপি একেবারে তৈরি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা ও ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। আমার ডিম আলুর ঝোল তৈরি। ভালোভাবে আমি ধনে পাতা ও গরম মশলাকে মিক্সড করে সার্ভ করব। আমি আজকের ডিনারে রুটির সঙ্গে ডিম আলুর ঝোল সার্ভ করছি।
দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। ধন্যবাদ।